নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের লাল লাল ঝোল। এই লাল লাল চিকেনের ঝোল গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি এক কিলোগ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার লবণ হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি, সেটা ভাজার সময় দিয়ে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার দেখুন, একটা কড়াইতে সাদা তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে। খুবই সিম্পল রান্নাটা। দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার চিকেনগুলো ভেজে নেব। ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভাজবো। কড়া করলে বেশি ছিবড়া ছিবড়া লাগবে খেতে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করার দরকার নেই। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট, মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এবার সেটা দিয়েও কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দু চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, একটু জল দিয়ে সেই দইটা দিয়ে দিলাম। আমি মেটেটা এই মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি। মেটেটা আমি ভাজিনি, তাহলে ফেটে আসবে সেই কারণে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা ভেজে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে কষিয়ে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ঢেকে রাখলাম। দেখুন ফুটে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, উল্টে পাল্টে নেড়ে নেব।
আবার আমি ঢেকে রাখবো। আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি দেখুন চিকেনটা হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।